নমস্কার, আমি Lopamudra, Lopa' Ranna channel থেকে আজকে আমি দেখাবো শীতের একটি খুব সুন্দর রান্না, যেটা নাকি মাছ দিয়ে হয়। এখানে শিম নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, আরও কিছু কিছু সমস্ত নিয়ে নিয়েছি। আমি এক এক করে দেখাবো। এখানে কাতলা মাছ রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে সুন্দর করে। এইবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে সব কাজগুলো করব। এখানে কাঁচা লঙ্কা, শিম, আলু, রসুন, তারপরে কাতলা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এক এক করে সব মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। এবার দুটো মাছ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে মাছগুলো ভাজা হচ্ছে। একদিক ভাজা হলে আরেক দিক আমি উল্টে দেব। উল্টে দিলাম, একদম মচমচে ভাজা করে নিচ্ছি। খুব যে একেবারে ইয়ে ভাজা তা না, মোটামুটি ভাজা করতে হবে মাছটা, তাহলে মাছের যে আষ্টে গন্ধ সেটা লাগবে না। তো এইভাবে আমি উল্টে পাল্টে সমস্তগুলো মাছ সুন্দর করে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে সুন্দর করে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। আবার কড়াইতে সেই তেল রয়েছে, ওর মধ্যে ডালের বড়ি আমি ভেজে নিলাম। ডালের বড়িগুলো সুন্দর করে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ওই মাছের মধ্যেই সব রেখে দেব। কত সুন্দর করে ভাজা হচ্ছে ডালের বড়িগুলো। একটু কম আছে ডালের বড়িগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু কম আঁচটাকে করে নিলে পুড়ে যাবে না, পুড়ে যাওয়ার ভয় থাকে না। হ্যাঁ, খুব সাবধানে এটাকে করতে হয়। তা ডালের বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে রেখে দিলাম। মাছ ভাজা, ডালের বড়ি ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। এইবার আমি আবার কড়াইতে কি করব, সবজিগুলো এক এক করে ভাজবো। তাহলে এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, শিম কেটে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি, হ্যাঁ সমস্ত কিছু রাখা রয়েছে। তো এবার আমি কি করব, আস্তে আস্তে এই যে কি দিয়েছি, মেথি, মেথি দেব। এটা মেথি দিয়ে করব। মেথি দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেব আমি শিমগুলো এক এক করে। শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলোকে একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। সমস্ত শিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাজার পালা, সুন্দর করে এটাকে ভেজে নেব। এর মধ্যে একটু দিয়ে দেব হলুদ আর নুন দিয়ে দেব। এবার এটাকে ভেজে নিচ্ছি। নুন হলুদ দেয়া হয়ে গেল, ভেজে নেব সুন্দর করে। ভাজা হয়ে গেলে এগুলোকে আবার সুন্দর করে রেখে দেব। আমি পুরোটাই এইভাবে দেখাচ্ছি যাতে সুবিধা হয়, কিভাবে ভাজা হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার রেখে দিলাম সব একসাথে, ডালের বড়ি, মাছ, শিম ভাজা সব একসঙ্গে রেখে দিয়েছি। এবার আলু ভাজার পালা, আলুগুলো ভাজবো। সমস্ত আলু কিন্তু নতুন আলু, সেজন্য আমি চোকলা ছাড়াইনি। এই চোকলা না ছাড়িয়ে নতুন আলু শীতের দিনে দারুণ লাগে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলে আরও ভাল লাগবে ভাতের সঙ্গে টিপে খেতে। আর কিছু কাঁচা লঙ্কা বেটে দেব। এবার নুন দিয়ে দিলাম। আলুগুলোকে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেল প্রায়, আলু ভাজা হয়ে গেছে। এবার মশলা করার পালা। তাহলে এবার কি কি মশলা নিলাম দেখাচ্ছি। আমি নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আদা আর রসুন, ভালো করে ছুলে রসুন নিয়ে নিয়েছি। এগুলো সমস্ত ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এইবার এটাকে গ্রাইন্ডার মেশিনে একদম পেস্ট করে নিলাম। হয়ে গেল পেস্ট। এর মধ্যে দিয়ে দেব কি, জিরে পাউডার দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব। তাহলে দিয়ে দিচ্ছি সব, হলুদ দিচ্ছি, সমস্ত দেয়া হয়ে গেল। এবার এই হলুদ দিয়ে দিলাম। এটাকে ভালো করে ঘুটে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে যে ঘুটে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সব। মিশিয়ে এবার কি করব, ওই যে আলু ভাজা হয়েছে ওর মধ্যে এটাকে দিয়ে দেব।
এখন কিন্তু শিম মোটেই দেব না, কারণ শিম খুব নরম জিনিস, ওটা ভাজা হলে আরও নরম হয়ে গেছে। ডালের বড়ি, শিম, মাছ এগুলো আমি পরে দেব, আগে এটাকে আমি ভাজবো মশলাটাকে। এতটুকু স্কিপ করবেন না, কারণ এর মধ্যে আরও কিছু করার অনেক রকম ইয়ে আছে যাতে গন্ধটা ভালো, খুব ভালো ওঠে, সেই জন্য এটাকে ভালো করে ভাজা করছি। মশলাটা যত সুন্দর ভাজা হবে তত ভালো টেস্টি হবে। এর মধ্যে কিন্তু জল পড়বে না, তেলের মধ্যেই মশলাটা আমার ভাজা হবে। অনেকে পুড়ে যাওয়ার ভয়ে কি করে, জল দিয়ে দেয়, কিন্তু জল দেবেন না এখন। এই মশলাটা তেলের মধ্যে ভাজা হলেই কিন্তু খুব সুন্দর গন্ধ হবে। একটু ভালো করে চেঁচে মশলাগুলো আবার দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে বেশ সুন্দর করে এবার ভাজা হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি যেগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। মশলার বাটির মধ্যে খানিকটা জল রেখে দিয়েছি, ওই জলটাই কিন্তু মশলা ইউজ করব, মানে এই মাছের ঝোলটা ওটা দিয়েই হবে। এবার এর মধ্যে ওই জলটা ঢেলে দিলাম। ঢেলে ঢেলে দেওয়ার পরে এবার আলুগুলো সেদ্ধ করার জন্য চাপা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা অন্তত পনেরো মিনিট ছিল, খুলে এবারে আমি দেখব আলুটা কিছুটা সেদ্ধ হয়েছে কি না। খানিকটা সেদ্ধ হয়েছে। এইবার দিয়ে দিলাম সমস্ত মাছ, ডালের বড়ি। যতক্ষণ না আলু অর্ধেক সেদ্ধ হবে ততক্ষণ এগুলো দেইনি। এইবার এগুলো দিয়ে দিচ্ছি, শিম, ডালের বড়ি, মাছ ভাজা দিয়ে দিচ্ছি। এই যে পুরো সেদ্ধ হয়নি আলু, তাই তো। এইবার আমি আবার ঢাকা দিয়ে দেবো এগুলোকে। এর মধ্যে কিন্তু নুন দেয়া হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার মিনিট পনেরো কুড়ি পর এটাকে খুললাম, খুলে ব্যাস এবার আলু যতটা এ হয়েছিল পুরোটাই আলু এবার সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও একটু মজে গেছে এর সাথে। হ্যাঁ দেখো এবার আলুগুলো একদম গলে গেছে, শিমের সাথে শিমও হয়ে গেছে সমান সমান একদম।
আমি প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি, বড়িগুলো পর্যন্ত আস্ত রয়েছে আর গলে গেছে। তাহলে কত সুন্দর লাগছে এখন ঝোলটা। এবার আমি কি করব, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। এবার ধনে পাতা ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে আমার শীতের মাছের ঝোল, শিম বড়ি দিয়ে মাছের ঝোল, শিম বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। এই শীতের সময় খেতে খুবই মজাদার হয়। কেউ যদি না করে থাকো তাহলে এরকম করে দেখে দেখে করবে, দেখবে খুব ভালো লাগবে। এবার খানিকক্ষণ আমি হ্যাঁ আঁচটা কমিয়ে দিলাম, খানিকক্ষণ ওই যে ধনে পাতা রেখেছি সেই জন্য সেই জন্য গন্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো এইবার কীরকম কালার এসেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে একদম ভুলো না। নমস্কার।